কারণে।
এখন আমি আপনার একটা প্রশ্ন করতে চাই, আপনার আপনি কত বছর পুলিশে চাকরি করছিলেন?
জি, আমি আট বছর পুলিশ, সাড়ে সাত বছর পর্যন্ত আমি চাকরি করছি। আমি দুই হাজার সতেরো সালের সাতই মে পুলিশে যোগদান করি, রাজশাহী মেট্রোপলিটন পুলিশ লাইন্সে যোগদান করি, আমার প্রথম যোগদান। তারপরে চট্টগ্রাম রেঞ্জে, চট্টগ্রাম জেলায় চাকরি করছি আমি, খাগড়াছড়ি পার্বত্য জেলাতে আমি চাকরি করছি।
আপনি এত বছর চাকরি করার পরেও মানে আওয়ামী লীগ সরকার আপনাকে চাকরি থেকে চাকরি কেন করলো? মানে
এখন দেখেন, আমাদের কিন্তু এই যে দেখছেন আপনারা যে গত চব্বিশের যে,
আপনি আওয়ামী লীগের মানে ভালো দালাল হতে পারেন না, এই জন্য কি আপনাকে
জি জি আমি আওয়ামী লীগের ভালো দালাল হতে পারি নাই, আমি আওয়ামী লীগ বিরোধী। আপনারা দেখছেন যে আমাদের যে সাবেক আইজিপি, যিনি বিভিন্ন হত্যা, গুম, বিভিন্ন চোরা কারবার, মদ মদ ব্যবসায়িক, সাবেক আইজিপি বেনজির আহমেদ,
বেনজির আহমেদের কি আপনার তো এই যে চাকরিতে মানে আপনার চাকরি থেকে ছাঁটাই করছে কি ওই যে বেনজির?
বেনজির করেনি, কিন্তু বেনজিরেরই দোসর আছে, যেমন হচ্ছে ডিআইজি নূরে আলম মেনা, যিনি সাবেক ডিআইজি ছিল চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি, এবং এসপি হচ্ছে এস এম শফিউল্লাহ, চট্টগ্রাম জেলা পুলিশ সুপার। তিনি এখন হচ্ছে বিভি অজস্র ভোট চুরি মামলায় অভিযুক্ত হয়ে ডিআইজি নূরে আলম মিনাকে সারদা পুলিশ একাডেমিতে সংযুক্ত করা হয়েছে এবং ভোট চুরি কাণ্ডে এসপি শফিউল্লাহকে, এস এম শফিউল্লাহকে চট্টগ্রাম জেলা থেকে এখন সংযুক্ত করা হয়েছে রংপুর রেঞ্জে। আর আমার
এখন টোটাল কতজন আপনারা এখানে আমার অনশনে?
আমরা টোটাল বাইশশো ফ্যামিলি প্লাস হব।
এই বাইশশো পুলিশ, মানে এদের চাকরি নাই, চাকরি ওই কারণেই আপনারা মানে এই যে আওয়ামী লীগের মানে সঠিক দালাল হতে পারেন না।
হ্যাঁ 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 আওয়ামী লীগের সঠিক দালাল হতে পারেনি এবং দেখা যাচ্ছে ঠুনকো কারণে, পারিবারিক কারণে, তারপরে হচ্ছে স্ত্রী কর্তৃক অভিযোগে। আমি আমার স্ত্রীকে শাসন করতে পারি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমরা ইসলামী শরিয়াতে আমি আমার বউকে বিয়ে করছি, আমি কিন্তু ইসলামী শরীয়ত মোতাবেক আমার স্ত্রীকে আমি শাসন করতে পারি। কিন্তু এটা নিয়ে যদি পুলিশ যারা পুলিশে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, এরা যদি এখন মনে করে আহামরি কোনো কিছু চাকরিচ্যুত করে, এটা তো পুলিশ সুপার পারে না চাকরিচ্যুত করতে, এটা পুলিশ সুপারের এখতিয়ার না। আমি যদি সত্যিই যদি আমার বউকে যদি মারধর করি বা আমার বউয়ের সাথে যদি অন্যায় করি, কোর্ট আছে, আদালত আছে, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, আমার বিচার করবে। কিন্তু এখানে এসপি ডিআইজির তো কোনো এখতিয়ার নাই আমার বিচার করার।
না না, এই জন্য আপনাদের পারিবারিক সমস্যার কারণে আপনাদের চাকরি থেকে বন- আহ, বঞ্চিত করবে কেন, ছাঁটাই করবে কেন?
জি, আমাকে আমাকে চাকরি থেকে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে আমার পারিবারিক কোলাহ, আমার স্ত্রীর সঙ্গে দ্বন্দ্বের কারণে।